আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Food Files by Munmun. আজকে দারুণ একটা সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডাল এবং সবজি দিয়ে সুস্বাদু সবজি ডালের এই রেসিপিটি আপনারা রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খুব মজা করে উপভোগ করতে পারবেন। চলুন দেখে নেই কিভাবে এই সুস্বাদু সবজি ডাল তৈরি করে নিতে হয়। সবজি ডাল তৈরির জন্য আমি এখানে হাফ কাপ মসুর ডাল এবং হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে এগুলোকে ত্রিশ মিনিটের জন্য একটা সাইডে ভিজিয়ে রাখছি। ত্রিশ মিনিট পর আমি রান্নায় চলে যাচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল, এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, সেই সাথে দিলাম একটা তেজপাতা। আস্ত জিরা এবং তেজপাতা যখন কিছুটা ফুটে উঠলো দিয়ে দেব হাফ কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভালোভাবে ভুনে নেব ত্রিশ সেকেন্ডের জন্য। এরপর এখানে সামান্য একটু পানি দিয়ে দেব, যেহেতু আমি এখন গুঁড়া মশলা ব্যবহার করব, মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি, পরে লাগলে আরও কিছুটা লবণ ব্যবহার করব। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো একটু দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভালোভাবে ভুনে নেব। মশলা ভুনে যখন তেলটা উপরে ভেসে উঠবে দিয়ে দেব সবজি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ পাকা টমেটো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লং বিন বা ফ্রেঞ্চ বিন, এরপর দিচ্ছি গাজর এবং ফুলকপি। আমি এখানে কিছু ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ফ্রেশ মটরশুঁটি থাকে সেটা দিতে পারেন। চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করা যাবে। মিষ্টি কুমড়া, বেগুন, আলু, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি আপনারা এখানে ব্যবহার করবেন। এখন ভিজিয়ে রাখা ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে আমরা কষিয়ে নেব। চুলার জাল মাঝারি অবস্থায় রেখে খুব ভালোভাবে সবজি এবং মশলা কষিয়ে নিতে হবে। সেই সাথে ডালগুলোকেও বেশ ভালোভাবে ভুনে নেব। একসাথে সমস্ত উপকরণ দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে আমরা ভুনে নেব। যত ভালো করে আপনি সবজি মশলা কষিয়ে নিতে পারবেন আপনার রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা পানি ব্যবহার করব, গরম পানি। আমি এখানে যতটুকু উপকরণ নিয়েছি আমার এখানে চার কাপ পরিমাণ গরম পানি লাগবে। আপনারা যদি উপকরণ আরও বেশি ব্যবহার করেন বা ডালের পরিমাণ যদি আরেকটু বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে গরম পানির পরিমাণও বাড়িয়ে দেবেন। তো আমি এখানে চার কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করছি। পানিগুলো দিয়ে এবার চুলার জাল প্রথমে হাই হিটে দুই মিনিট রেখে তারপরে বাকি দশ থেকে পনেরো মিনিট আমরা লো টু মিডিয়াম হিটে এটাকে রান্না করে নেব।
ঢাকনা দিয়ে চাইলে রান্না করতে পারেন, তবে আমি ঢাকনা দিয়ে রান্না করিনি। আমি চেয়েছিলাম সবজিগুলোর কালার যাতে একই রকম থাকে। তো আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট এগুলোকে লো টু মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। যখন পুরোপুরি সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গেল, ডালগুলো সেদ্ধ হয়ে গেল, সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। তিন থেকে চারটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম, সেই সাথে কুচি করে নেওয়া ধনিয়া পাতা। এই পর্যায়ে লবণটা চেখে দেখতে হবে, যদি প্রয়োজন হয় কিছুটা লবণ দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আমার কিন্তু সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও পুরোপুরি কমপ্লিট। আমি এখন এর মধ্যে বাগার দেব। বাগারের জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব দুটো শুকনো মরিচ এবং সেই সাথে দেব প্রায় এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। শুকনো মরিচ এবং রসুন কুচি যখন বাদামি হয়ে আসবে আমরা এটাকে সরাসরি সবজির মধ্যে ঢেলে দেব। বাগার দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সবজি ডাল। এই সবজি ডাল আপনারা সকালে নাস্তায় রুটি পরোটার সাথে অথবা দুপুরে ভাতের সাথে খুব মজা করে উপভোগ করতে পারবেন। আর এটা তৈরি করাও খুব সহজ, অসাধারণ সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।